দর্শক, আমরা কিন্তু বিরামপুর পরিত্যক্ত গুয়াহাটিতে, তবে পরিত্যক্ত বললে ভুল হবে, এখনও কিন্তু মোটামুটি বেচা কিনা হয় হাটে, শনিবার এবং মঙ্গলবার সম্ভবত। তবে এই গরুগুলি কিন্তু কালেকশন হয়েছে বিভিন্ন হাট থেকে, রানীগঞ্জ, পাঁচবিবি, আফতাবগঞ্জ। মোটামুটি কেমন রেটে কিনা হলো, কোথায় যাচ্ছে, আনুষ্ঠানিক তথ্য কিন্তু থাকবে এই ভিডিওতে। আজ বুধবার পঁচিশ জুন দুই হাজার পঁচিশ। আর ইউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে দর্শক। এখানে কিছু আছে, ওই পাশে গাছে একটা বাধা দেখি আমরা, ওই পাশে কিন্তু কিছু আছে। বলা চলে আমরাই কিন্তু একটা হাট লেগে গেছি দর্শক। এখানে সবগুলি কিন্তু ক্রস এবং ফ্রিজিয়ানের ভিতরে কালেকশন হয়েছে, কিছু জার্সিও কালেকশন আছে, এই যে জার্সি ব্রিড ক্রস। হ্যালো মানিক ভাই, এত গরু যাচ্ছে কোথায়?
চট্টগ্রাম।
বড় ভাই আছেন তাই না?
জি,
দাম কি শোনা যাবে সবগুলোর?
অসুবিধা দাম হ্যাঁ বলা যায় সেটার জন্য না, ব্যবসায় মানে নেতা বিক্রি করে দেবে,
ভাই তো শেডের জন্য, ব্যবসার তো না, ব্যবসার হলে এক গাড়ি হয়ে গেল ভাই, লং টাইম একবার জার্নি হয়ে গেল তাই না?
জি হয়ে গেল।
দিনাজপুর
বিক্রি করবে, কিছু কিছু থাকলে থাকবে, না হলে সব বিক্রি করে দেবে।
ব্যবসার জন্য কিনলেন সব না?
আমরা ওই ফার্ম মতো রাখবো, আর বিক্রি হলে হবে
আচ্ছা আচ্ছা,
এই
কাস্টমার থাকলে।
স্থানীয় বাজারে কিছু দেখবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হুম
আর সবগুলোই তো মোটামুটি মাল ভালো মানে ভাই তাই না?
জি হুম নাভি দেখে দেখে ভালো ভালো গরুগুলোই কিনছি আমি সব।
না আমি দেখে দেখে কিনছি। আচ্ছা, এটা এটা কেমন বাজেটে কেনা যাবে আজকে এখনকার বাজারে? এটা কত কিনছেন আপনারা?
এটা পঁচাত্তর হাজার কিনছি।
পঁচাত্তর।
জি,
বয়স কেমন বাচ্চাটার?
এটার বয়স কত হবে?
এক বছর হবে না একটু বেশি হবে?
নাহলে দুই এক মাস বেশি হতে পারে।
এটা কত কেনা আপনাদের?
এটা সত্তর দাম দিয়েছিলাম না,
সত্তর। এটা মোটামুটি এক বছরের কাছাকাছি দর্শক বয়স এটা মোটামুটি। এটা একটু কম হবে, আট মাস।
যে এটা কম হবে।
এটা কেমন?
এটা ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। আর গাভী বাচ্চা দর্শক, রেগুলার যদি আপনারা ভিডিও দেখেন সেক্ষেত্রে আগের ভিডিওগুলোতে আমরা কিন্তু দেখিয়েছি মোটামুটি।
গাই বাচ্চা গরু তিন দিন হলো খাই নাই, সোমবারে কিনছি এটা গাই, এই গরুগুলো সোমবারে কিনছি।
খাই নেই, না খেয়ে আছে।
না খাইছে কম, পরিমাণ কম। আর আজকে গাড়ি লোড দেবো, এই জন্য বেশি খাওয়া যাবে না, গাড়িতে শুয়ে পড়বে বারবার।
আচ্ছা আচ্ছা, একটু শুকনো।
ছয় দাঁত
দুধ কেমন বার করলেন? তিন দিন তো থাকলো,
হ্যাঁ দুধ বের করছি আল্লাহর মতো ভালোই, দশটা বারোটা করে দুধ বের করছি।
কেমন আসতেছে? দশ বারো লিটার করে আসতেছে।
হুম খাওয়া নাই তো গরু, মনে করেন এই তো শাড়ি খাই না এখন পর্যন্ত, মনে করেন।
বাচ্চা এটি তাই না? বয়সটা কেমন গাভীর এটা?
এটা চার দাঁত থেকে কেবল দুইটা বার আছে।
কত কিনা আপনাদের?
পঁচানব্বই।
পঁচানব্বই।
জি, এটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো হয়ে যাবে।
এটিও বিক্রি হবে আশা করে বড় ভাই, তাই না?
হ্যাঁ জি,
আমার নাম্বারটা বলে দেন এখানে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দিব দিব।
দর্শক, চট্টগ্রাম থেকে যদি কিছু লাভ দিয়ে কিনতে চান, যেহেতু কেয়ারিং কস্ট আছে ভাই, তিন দিন এক সপ্তাহ ধরে আছে কিন্তু এখানে আনুষ্ঠানিক কিছু খরচ আছে, কিছু লাভ দিতেই হবে অবশ্যই।
এটা সত্তর।
যদি নিতে পারেন নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এটা জার্সি একটা ক্রস মোটামুটি।
জি, এটা সত্তর।
কেমন দামে কিনলেন এটা? সত্তর বাজেটে। আট মাস থেকে এক বছর বয়সের ভিতরে হবে দর্শক এগুলোর বয়স। মোটামুটি কটা হয়ে গেছে মানিক ভাই?
সতেরোটা গাই বাচ্চা দিয়ে সতেরোটা, সতেরোটা।
গাভী বাচ্চাদের সতেরোটা। আর রাখছিলেন কোথায় এগুলো?
এগুলো রাখছিলাম এই যে আমার এই যে পৌর মার্কেটে নিচে।
পৌর মার্কেট, বিএনপির নেতা। হ্যাঁ, ওগুলো বলা যাবে না ভাইদের মধ্যে।
কর না, গরু কোথায় রাখছিলাম দেখাবেন না?
আচ্ছা আচ্ছা।
এই যে এখানে।
দর্শক, গরুগুলো কোথায় ছিল এক নজরে আমরা এটাও দেখে আপনাদের। এটা কিন্তু মানিক ভাইয়ের সঙ্গে একবার বাড়ির সঙ্গে লাগা দর্শক। এখানে দেখার দরকার ছিল নাকি মানিক ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ, পাহারাদার থাকে আমার সরকারি পাহারা।
লোক ছিল মনে হয়। এই যে এখানে তো গরু আপনার মোটামুটি কয়েকশো গরু ধরবে।
হ্যাঁ, ওই পাশে আর একটা আছে শেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এগুলো মোটামুটি জার্সি ক্রস দর্শক, সবচেয়ে যেটা গ্রোথ বেশি আসে এই বাচ্চারা কিন্তু, এই বাচ্চাগুলি জার্সি বিটের ভিতরে। এটা কেমন দামে মানিক ভাই?
এটা সত্তর, কম একটু, একটু কম, পাঁচশো।
সত্তর বাজেটে, একটু কম আছে মোটামুটি একটা আইডিয়া দেন। এটা কেমন দামে কিনলে?
হুম হুম, এটা ষাট।
ষাট বাজেট।
জি জি,
এটা শাহিওয়াল ভিতরে হবে। আর এগুলো মোটামুটি ফ্রিজিয়ান ক্রস।
হুম,
এটা মোটামুটি আট মাস থেকে দশ মাস বয়সের ভিতরে একটা বাচ্চা। এটা কেমন রেটে কিনছে?
এটা চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো। আর এটা তো আপনাদের বিরামপুরের হাট, আজকে হাটের দিন নয়, কিন্তু আপনারা হাট লাগিয়ে দিলেন।
জি জি, ওই যে আরেকটা আছে, ওইদিকে আছে, ওইদিকে আছে।
এক পুরো হাট জুড়ে কিন্তু সব জায়গায় কিন্তু বাজে রাখছে ভাইরা। এটা কেমন দামে কিনা আছে মানে ভাই?
এটা হলো আপনার হলো এটা,
ষাট প্লাস হবে তো
হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
মনে নাই, তেষট্টি।
এটা তেষট্টি হাজার মনে হয়। হুম হুম,
আচ্ছা দর্শক, মোটামুটি কিন্তু একটা আইডিয়া দিচ্ছি আপনাদের দামের। অনেকগুলি মাল এই দিক ওদিক দুই এক হাজার ডিস্টেন্স কিন্তু হতেই পারে। এই রেটে কিন্তু দিনাজপুর সাইড থেকে আপনারা মালগুলি কালেকশন করতে পারবেন। আর চট্টগ্রাম থেকে যদি নেন, ভাইয়ের নাম্বার কিন্তু শেষে দেওয়া থাকবে, কিছু লাভ দিয়ে নিতে পারবেন।
লাউজান, চট্টগ্রাম লাউজান, নৌযান, নৌযান, লৌজান।
লাউজান, চট্টগ্রাম লাউজান কিন্তু যাচ্ছে আজকে এলে উঠে যায়
না ঠিক আছে, এটা উনি লাউজান বিরাশি।
বিরাশি হাজার। পুরো একটা কিন্তু হাট লাগিয়ে দিচ্ছে মানিক ভাই আজকে। এটাও জার্সি বিটের একটা। এটা কত মানিক ভাই?
এটা
ষাট, ষাট ভাঙে মনে হয় নাকি? না ষাট, ষাট বাজেট।
ভাঙ্গে কিনছি, এটা ভাঙ্গে কিনছি।
আচ্ছা, বাজেটটা একটু প্লাস হবে।
হ্যাঁ,
এটাও জার্সি বিট।
এটা প্লাস।
কত? ষাট প্লাস,
হ্যাঁ এটা সত্তর।
সত্তরের ভিতরে।
হ্যাঁ, ওই যে আর একটা আছে ওখানে,
এটা কত কিনা?
একটা গাড়ির উপরে
এটা বিরাশি।
বিরাশি। আর এই পাশে একটা আছে তাই না? আচ্ছা দূর থেকে এদিকে এটা কত কিনা আপনাদের?
এটা ওইটাও সত্তর প্লাস।
সত্তর। আচ্ছা কাছে যাই দর্শক, এই যে মোটামুটি সত্তর, দুই এক হাজার প্লাস মাইনাস হবে দর্শক বাজার, বাজার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই
বাজারটা কেমন? দুদিন তো বাজার করলেন,
বাজার ইনশাল্লাহ আছে, কারণ কিনা যায় আর কি।
বাজার তো বেশি হওয়ার সম্ভাবনা নাই আর।
না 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 না, এই গরুগুলো পঁচাত্তর আশি করে বেচা হয়েছে, ছিয়াত্তর সাতাত্তর করে বেচা হয়েছে।
পঁচাত্তর আশি করে এর আগে বেচে কিনা, ঈদের আগের মার্কেটে তো বেচে কিনা হয়েছে এগুলো।
জি, গাড়িতে একটা উঠানো আছে, এই একটা উঠাই ফেলেছে।
আর একটা গাড়িতে উঠাই দিয়েছেন অলরেডি,
বিসমিল্লাহ।
তাহলে একটা উঠে গেল অলরেডি। কত?
এটাও বিরাশি।
এটাও বিরাশি বাজেটে।
জি,
আর বড় ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন দর্শক, চট্টগ্রাম লাউজান। নাম্বারটা একটু বলে দেন তো ভাইয়া।
Zero one eight one nine six one nine four eight four.
Zero one eight one nine six one nine four eight four. আপনার তো ব্যবসার উদ্দেশ্যে এগুলো, যেহেতু সেটে রাখতেছেন কিছু পালবেন, আর যদি কেউ নিতে চায় ইচ্ছুক আপনার থেকে কালেকশন নিতে পারবে।
ব্যবসার উদ্দেশ্যে দিচ্ছি। জি, নিতে চাই নিতে পারবে।
আর মানে ভাই সহযোগিতা কেমন? কয়েকদিন তো থাকলেন এখানে,
সেটা ভাইয়ের থেকে শোনো।
ওখানে
আমি তো আগেও অনেক আসছি এখানে, ভাইয়ের সাথে ভালো সম্পর্ক আমার, সবসময় যোগাযোগ থাকে মোবাইলে।
মানে ভাইয়ের কাছে এর আগে এসেছিলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রফিট যদি হয় মানিক ভাইয়ের কাছে তো আবার আসা যাবে, পরবর্তী আসলে বোঝা যাবে একটা রেজাল্ট কেমন দাঁড়ায়।
জি
আর লোড দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন। তাহলে মানিক ভাই সেকেন্ড
সেকেন্ড। তুই তুই উপরে থাক,
সুবিধা তো দিচ্ছেন মা মাশাল্লাহ।
উপরে ওটা তুমি খালি নিয়ে যাও, দাও।
মানিক ভাই আসল করে যাবে।
হ্যাঁ যাবে। ও গেছে কেন একটা দেখছি কেন বা নাই কেন বা, আপনি তো বলেন যে যাবে।
কি
আসি একটা। হ্যাঁ
এই তোর কি অবস্থা? উঠতে মন চায় না বেটা? দিনাজপুর থেকে যাবি না?
হ্যাঁ
যা, আরো ভালো খাবার পাবি, যা যা ভালো জায়গায় যা।
হ্যাঁ
এটা মানিক ভাই মাশাল্লাহ গরু,
এটা
যতগুলি কালেকশন এটা মানে বেশি বাজেটের আপনাদের সামগ্রীর ভেতর, তাই না? আচ্ছা এগুলো কিন্তু এই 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 এই
না বাজেট না, বাজেট
মানে এটা বেশি দামে কিনা পড়ছে আপনাদের যতগুলি কিনছেন, না এর থেকে বেশি আছে?
না এর থেকে বেশি।
আচ্ছা আচ্ছা। এই এত চটপটি কারে,
কি হয়েছে তো?
আর ভালো জায়গা পছন্দ হচ্ছে না?
হ্যাঁ ভালো জায়গা যাবি, এটা ভালো লাগছে না।
মাকল যে ছিঁড়ে ফেলে
আচ্ছা ওটা লাস্টে তুলো কেন? না লাস্টে না, এখনই তুলে দেবো।
এবার ওইভাবে টানলে তো আরো ইয়া করবি।
এদিক দিয়ে তুলে, এদিক দিয়ে নিয়ে আসো, এদিক দিয়ে নিয়ে আসো।
এরা আগ্রহী বেশি, এবার একটু আগ্রহ কম চট্টগ্রামে যাওয়ার জন্য। এই যে এক লাখ দিয়ে কিন্তু উঠে যাচ্ছে এগুলা। গাড়ি তো আরো পর্যাপ্ত জায়গা আছে মানিক ভাই, আর তো অনেক করে যাবে,
আছে তো গাড়ি, তো বাইশ সেফটি গাড়ি, এটা বড় গাড়ি তো।
বড় ফিটের গাড়ি,
জি, বাইশ ফিটের গাড়ি।
এখনো এক খামাল করে ধরবে।
লোড কিন্তু কমপ্লিট দর্শক।
ও হয় ওইটা তো।
জি, আম লিচু লিচু নিলাম।
লিচু নিয়েছে, আচ্ছা আচ্ছা, আম লিচু এক গাড়ি। আমের কেজি কত কিনলেন এগুলা মানিক ভাই?
এটা কাঁচা আম কিনছি পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা কেজি। আর লিচু
এখানে এখানে একটু বেশি নিছি, বাজারে কিনছি তো, বাগানে যাইনি না, সময় পাইনি।
বাজার বাগান থেকে নয়, বাজার থেকে। আর লিচু কত সব?
লিচু হলে আটশো করে নিলাম।
দর্শক লিচু এবং আমের জন্য যোগাযোগ রাখতে পারেন মানিক ভাইয়ের সঙ্গে। দিনাজপুরের টাটকা আম এবং লিচু চট্টগ্রাম যাচ্ছে কিন্তু। পুরো গাড়ি ফাঁকা, কি হিসাব করে মানিক ভাই? দর্শকের উদ্দেশ্যে একটু নাম্বারটা দিয়ে দেন আপনার সেই zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.